হ্যালো আমার প্রিয় টেকনিশিয়ান ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমার হাতে একটি ফোন দেখতে পাচ্ছেন, অটোমেটিক সেটটি অফ হয়ে গেল। তো ফোনটির মডেল হলো itel একুশ পঁয়ষট্টি। ফোনটি নতুন মডেলের ফোন। তো ফোনটির একটি নতুন সমস্যা, তো এই সমস্যাটি আমি কিভাবে সমাধান করব এবং সমস্যাটি কী কারণে হয়ে থাকে সেই বিষয়গুলি আমি পুরো ভিডিওতে আলোচনা করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফোনটির একটি মেসেজ আসে। মেসেজ এসে ফোনটির মেসেজ আসার তিন সেকেন্ড পরে এই সেটটি অফ হয়ে যায়, battery temperature low দেখায়। কাস্টমার নতুন একটি ব্যাটারি কিনেছে, তারপরেও ফোনটির সমস্যাটি সমাধান হয়নি। তো এই অবস্থায় কাস্টমার আমার কাছে ফোনটি নিয়ে আসলো। তো আমি ভাবলাম সমস্যাটি আপনাদের মাঝে তুলে ধরি। অনেক টেকনিশিয়ান ভাই আছেন যারা বিষয়টি জানেন না, তারা আমার ভিডিওটি দেখলে আশা করি এই মডেলের যতগুলো ফোন আছে আইটেল কিপ্যাড ফোন, যতগুলো এই ফোনের একই সমস্যা আসবে, আমি একটি টেকনিক দেখাবো। একটি টেকনিক থেকে আপনি
প্রত্যেকটি ফোনই ওকে করতে পারবেন।
তো বন্ধুরা, আমি ফোনটির দেখতে পার মাল্টিমিটারের সাহায্যে একটু চেক দিলাম যে কোনো প্রকার ব্যাটারি কানেক্টরে শর্ট দেখায় কিনা। তো আমি এখানে পাওয়ার সাপ্লাইতেও শর্ট পাইনি, মাল্টিমিটারেও কোনো অটো রিডিং বা শর্ট নাই। তো ফোনটির মূলত এই সমস্যাটি কোথা থেকে হয়ে থাকে সেই বিষয়টি আমি এখন তুলে ধরব, এক এক করে স্টেপ বাই স্টেপ কাজটি করব। তো বন্ধুরা, এখানে মূলত সমস্যাটি হয়ে থাকে এই ব্যাটারির লাইন থেকেই। তো ব্যাটারির এখানে বিএসআই লাইন বিএসআই লাইন থেকেই মূলত সমস্যাটি সর্বপ্রথম হয়। তো আমি বিএসআই লাইনটি কিভাবে এই সমাধান করব একটি জাম্পারের সাহায্যে, তো সেই বিষয়টি এখন আমি ভিডিওতে তুলে ধরব। তো বন্ধুরা, এখানে ব্যাটারির মাঝের যে লাইনটি, অর্থাৎ এখানে মাঝের লাইনটি বিএসআই লাইন, মাঝের লাইন
এবং গ্রাউন্ড একটি জাম্পার করে দিবেন। জাম্পার করে দিলেই হান্ড্রেড পারসেন্ট কাজটি হবে। তো আমি জাম্পার করার জন্য সোল্ডার আয়রন দিয়ে এখানে একটু পেস্ট নিয়ে প্রথমে ঝালাই করে নিচ্ছি। তারপরে আমি জাম্পার ওয়্যারের মাধ্যমে এখানে একটি জাম্পার করব। জাম্পার করার পরে কাজটি কতটুকু সাকসেস হয়েছে সেই বিষয়টি আমি পাওয়ার সাপ্লাইতে ফোনটি ওপেন করে তারপরে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব।
শর্ট করে তারপরে আমি ফোনটি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে চেক দিব।
আমি হান্ড্রেড পারসেন্ট আশাবাদী কাজটি সাকসেসফুলভাবে হয়েছে। তারপরেও আমি ভিডিওতে আপনাদের আমি প্র্যাকটিক্যালে দেখাবো আসলে কাজটি কতটুকু সাকসেস করতে পেরেছি। তো আমি পাওয়ার সাপ্লাই লাগিয়ে ফোনটি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে কয়েক সেকেন্ড পরেই ওই লেখাটি এসে সেটটি অফ হয়ে যাচ্ছিল। তো এখন পর্যন্ত সেটটি অফ হয়নি, আমি আশাবাদী কাজটি হয়েছে। তো ফোনটি আমি যেই টেকনিকে কাজটি করলাম, এই সমস্যার প্রত্যেকটি ফোনই হান্ড্রেড পারসেন্ট ওকে হবে। তো বন্ধুরা, সুন্দর একটি কাজ আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। নতুন নতুন কোনো ইনফরমেশন নিয়ে নেক্সট কোনো ভিডিওতে আবার আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।